নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি সেই সময়ের পরবর্তী পর্ব নিয়ে। নবীন কুমারের মতন বড় মানুষের সন্তান, বিশেষত সম্পত্তির অধিকারী স্বাবলম্বী যুবকের পক্ষে বেশি দিন একা থাকা সম্ভব নয়। সান্ধ্য অভিযানে সে আর কতদিন একা একা ঘুরবে? তাছাড়া অনেকে তাকে দেখেই চিনতে পারে। বাইশ বৎসর বয়সে সে নগরীর প্রধান ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য। অনেক সভা সমিতিতে তাকে দেয়া হয় সম্মানিত আসন। তার খ্যাতির কারণ দুরকম। সুধীজন ও বিদ্বজন মণ্ডলী তাকে চিনেছে ধনীদের মধ্যে একজন ব্যতিক্রম হিসাবে। অতুল সম্পত্তির অধিকারী হয়েও সে বিলাসিতায় অমিতাচারে গা ভাসায়নি। ইংরেজ শাসক গোষ্ঠীর করুণা পাওয়ার জন্য তেমন লালায়িত হতে দেখা যায়নি। আবার ধর্ম সংস্কারের নামেও উন্মত্ত হয়নি। প্রায় কৈশোর বয়সে বিপুল আড়ম্বরের সঙ্গে সে নিজ গৃহে নাটক অভিনয়ের আয়োজন করেছিল। স্বয়ং নায়ক সেজে সুনাম পেয়েছিল যথেষ্ট। কিন্তু থিয়েটারকে জীবনের পরাকাষ্ঠা মনে না করে সেই মোহ সে বর্জন করেছে অচিরেই। ক্রমশ বৃহত্তর কাজের প্রতি তার আগ্রহ, সমাজ হিতকারী যে কোনো অনুষ্ঠানে সে অংশগ্রহণ করতে এগিয়ে আসে। বেঙ্গল প্রেসিডেন্সির সদ্য গড়ে ওঠা মধ্যবিত্ত শ্রেণী তাকে চিনেছে সাহিত্যের পৃষ্ঠপোষক এবং ভিন্ন স্বাদের সাহিত্য রচনাকারী হিসাবে। মহাভারত অনুবাদের মতন বিরাট কর্মযজ্ঞের হোতা এই যুবকটির প্রতি তাদের সশ্রদ্ধ বিস্ময় ও কৌতূহল। খণ্ড খণ্ড বাংলা মহাভারত সে বিনামূল্যে বিতরণ করছে তো বটেই, তাছাড়া সম্প্রতি সে সংবাদপত্রে ঘোষণা করেছে যে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যে কেউ এই গ্রন্থ চাইলেই পাবে এবং সেজন্য কারুকে ডাকমসুল প্রেরণ করতে হবে না, সে ব্যয়ও সে নিজেই বহন করবে। যত দূরে ডাক যায় ততই মাসুল বাড়ে, তা হোক, কন্যাকুমারী থেকে পেশোয়ার পর্যন্ত যে কোনো স্থানে সে মহাভারত পৌঁছে দিতে প্রস্তুত। অশিক্ষিত সাধারণ মানুষ তাকে চিনেছে দাতা হিসাবে। শুধু যে নীলদর্পণের মামলায় জরিমানার এক সহস্র মুদ্রা সে তৎক্ষণাৎ ঝনাৎ করে ফেলে দিয়েছিল তাই নয়, ওরকম সহস্র মুদ্রা সে যখন তখন দান করে। প্রকৃত অভাবী, সৎ দরিদ্র এবং জুয়াচোরদের মধ্যেও রটিত হয়ে গেছে যে জোড়াসাঁকোর সিংহবাড়ির ছোটবাবুর কাছে যে কোনো ছুতোই নাতায় কিছু চাইলে রিক্ত হাতে ফিরতে হয় না। কত বিচিত্র কারণ দেখিয়ে যে লোকে তার কাছে দান চাইতে আসে তার আর ইয়ত্তা নেই। মেডিকেল কলেজের ছাত্র থেকে শুরু করে কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণরা তো তার কাছ থেকে সত্য মিথ্যা কারণ দেখিয়ে অর্থ সাহায্য নিয়ে যায় বটেই। এছাড়া পত্রপত্রিকার সম্পাদক, বিধবা বিবাহের উমেদারও স্কুল খোলার উৎসাহী ব্যক্তিরাও তার কাছে আসে নিয়মিত।
নবীন কুমারের আত্মগরিমা প্রবল হলেও নিছক দানের অহংকারেই দান করে না সে। সে অর্থ জিনিসটাকে যেন খোলাম কুচির মতো জ্ঞান করে। তার এত আছে অথচ অন্য অনেকেরই নেই, এই চিন্তা তাকে স্বস্তি দেয় না। এক প্রাতঃকালে বাবু প্রসন্ন ঠাকুরের কাছ থেকে এক দূত এলো তার কাছে। কি বৃত্তান্ত? দূতটি জানালো যে ইংল্যান্ডের লাঙ্কাশায়ার অঞ্চলে সম্প্রতি দারুণ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। সেখানকার অনাহার প্রপীড়িত ব্রিটিশ প্রজাদের সাহায্যকল্পে কলকাতার গণ্যমান্য ব্যক্তিবর্গ একটি ফান্ড গঠনের উদ্যোগ নিয়েছেন। সেই কারণে তারা বাবু নবীন কুমার সিংহের কাছ থেকে সাহায্য চান। প্রস্তাবটি শুনে হা হা করে অট্টহাস্য করে উঠল নবীন কুমার। নব দুর্বাদলের মতন তার কচি গুম্ফে হাত বুলিয়ে সে বলল, বটে বটে, এদেশের মানুষের সব দুঃখ দারিদ্র্য ঘুচে গেছে, এখন আমাদের সাহায্য করতে হবে ইংল্যান্ডের সাহেব দুঃখীদের জন্য, অ্যাঁ, তাই না? দূতটি ঠিক বুঝতে পারল না নবীন কুমারের বিদ্রুপ। সে বলল, আজ্ঞে রাজা প্রতাপচন্দ্র সিংহ, রানী স্বর্ণময়ী, বাবু হরলাল শীল, আমাদের কর্তাবাবু, এরা সকলে এর মধ্যে এক হাজার টাকা করে দিয়েছেন। ওষ্ঠের কোণে হাস্যটি মজুদ রেখে নবীন কুমার বলল, তাহলে তো আমাকেও হাজার টাকা দিতে হয়, কি বলো? নইলে মান থাকবে না। তা আমাদের পয়সায় লাঙ্কাশায়ারের সাহেবরা তাহলে কিছুদিন খাক গরু শোর। আমরা দান করছি শুনে তারা দুহাত তুলে আশীর্বাদ করবে তো, নাকি ড্যাম সোয়াইন নিগার বলে গালাগালি করবে? এসছো যখন নিয়ে যাও টাকা। ওরে দুলাল। এই নবীন কুমারের দানের ধরন। অর্থীদের মধ্যে অনেকে নবীন কুমারের সঙ্গ ছাড়তে চায় না, বারবার নানান কারণ দেখিয়ে অর্থ আদায় করতে চক্ষু লজ্জায় আটকায়। তার চেয়ে বাবুর সঙ্গে নিত্যপ্রহর থাকতে পারলে কিছু না কিছু পাওয়া যায়। বড় মানুষের হাত ঝাড়লেই দু পাঁচশো। তাছাড়া নবীন কুমারের মো সাহেবের পদ খালি আছে দেখে সেই পদ দখল করার জন্য অনেকের মধ্যেই হুড়োহুড়ি পড়ে গেছে। এত বড় একজন ধনী সন্তানের মোসাহেব থাকবে না, এ কি হয়? নবীন কুমার পোকামাকড়ের মতন এদের ঝেড়ে ফেলতে চায়, তবু ঝিনে জোকের মতন দু একজন রয়ে যায়। সকালবেলা বৈঠকখানায় অনেক মানুষের ভিড়ের মধ্যে এরা ঘাপটি মেরে লুকিয়ে থাকে। এক সন্ধ্যায় রামবাগানের সেই গৃহটিতে সুবালার ঘরে যাবে বলে নবীন কুমার সিঁড়ি দিয়ে উঠছে। এমন সময় উপর থেকে নামতে নামতে এক ব্যক্তি তাকে দেখে থমকে দাঁড়ালো। তারপর জিভ কেটে বলল, আরে ছোটবাবু যে, আপনি এখানে? এখানকার যে মাগিকে আপনার পছন্দ, আমাদের হুকুম করবেন, আমরা তাকে আপনার বাগান বাড়িতে পৌঁছে দেব। এরকম পল্লীতে আপনার মানুষের একলা একলা আনাগোনা কি উচিত হবে?
নবীন কুমার ওই লোকটিকে কোনো দিন দেখেনি, তবু ওই লোকটি তাকে চিনেছে দেখে সে বিস্মিত হলো। সে জিজ্ঞেস করল, আপনি কে? লোকটি বিনয়ে সারা শরীর কুঁকড়ে বলল, আজ্ঞে আমার, আমি আপনার দাসানুদাস। নবীন কুমার ভাবল, সারা শহরে তার এত দাসানুদাস ছড়িয়ে আছে, অথচ সে নিজেই তাদের চেনে না, এ তো বড় আশ্চর্য। এই লোকটি ধুতি ও বেনিয়ান পরা, নাকের নিচে পুরুষ্ট গুম্ফ, মাথায় তেল চকচকে চুল দুদিকে পাট করা, ভদ্র মানুষের মতো চেহারা, এ কেন তার দাসানুদাস হতে যাবে? দীর্ঘকায় ওই লোকটির সঙ্গে অনেকটা যেন রায়মোহন ঘোষালের মিল আছে, কিন্তু রায়মোহনের চেয়ে এর বয়স অনেক কম। রায়মোহন তো বৃদ্ধ হয়ে কোথায় হারিয়ে গেছে। লোকটি হাত জোড় করে বলল, আপনি কষ্ট করে আসবেন কেন? কোনটিকে চাই একবার বলুন এখনই, আপনার গাড়িতে তুলে দিচ্ছি। আপনাদের সেবা করাই তো আমাদের কাজ। লোকটিকে অগ্রাহ্য করে উপরে উঠে এলো নবীন কুমার। তখনই মনে মনে সংকল্প গ্রহণ করল, এভাবে সুবালার কাছে আর আসা হবে না। সুবালার ঘরে উপস্থিত হয়ে সিঁড়িতে দেখা লোকটির বর্ণনা দিয়ে নবীন কুমার জিজ্ঞেস করল, ওই লোকটি কে বলতে পারো? সুবালা বলল, ও তো এখানকার দালাল গো, ওই মিনসেই তো আমায় এখানে এনে তুলেছে। নবীন কুমার ঈষৎ ক্রুদ্ধভাবে প্রশ্ন করল, ও তোমায় এখানে এনেছে কি করে? সুবালা হাসতে হাসতে বলল, তুমি বড্ড ছেলে মানুষ, তুমি কিছুই জানো না। আমি হাড়িকাটার গলিতে ছিলুম, কিন্তু আমি কি সেখানে থাকার যোগ্যী? নিজের মুখে বলতে নেই, তবু আমায় দেখতে পটের বিবিটির মতন নয় কি? আজও সুবালা নেশা করেছে এরই মধ্যে। সম্ভবত সে সারাদিন ধরে একটু একটু নেশাদ্রব্য পান করে। সুস্থ স্বচ্ছ চোখে সে বোধ হয় এই পৃথিবীকে আর দেখতে চায় না। সে বলল, হাড়কাটার গলিতে তো থাকে সস্তার মেয়ে মানুষরা। আমার দেওর নাগরটি যখন আমায় ফেলে পিঠ টান দিল, তখন আমিও এ পথে নামলুম। ওই সস্তায় কারবার, দু টাকা এক টাকার খদ্দের সব। এসব দালালরা আর কাঠি লাগায়, নিজেরাও পাড়ায় পাড়ায় ঘোরে। সুন্দরপনা ভালো গা গতরে মেয়ে মানুষ দেখলে ভালো পাড়ায় নিয়ে আসে। ওই রামখেলোয়ানি তো আমায় এখানে এনেছে। এসব আসবাবপত্র নিজের গ্যাটার টাকা দিয়ে কিনে আমায় এ ঘরে বসিয়েছে। আমার রোজগারে অর্ধেকও পায়। নবীন কুমার অস্পষ্ট হয়ে বলল, ওর নাম রামখিলোয়ান? সবাই তো তাই বলে। ওর কথা শুনে বোঝবার উপায়টি নেই যে ও হিন্দুস্থানি। ভারী শিয়ানা লোকটা। ওই রকম লোক আমায় চিনল কি করে? তোমার এমন কেষ্ট ঠাকুরের মতন রূপ, যে একবার দেখবে সেই মনে রাখবে। তোমার আর এখানে থাকা হবে না।
কয়েকদিনের মধ্যে মৌলা আলীতে একটি বাসা ভাড়া করে সেখানে সে নিয়ে গেল সুবালাকে। এজন্য রামখেলোয়ান দালালকে খেসারত দিতে হলো সাতশো টাকা। সুবালার জন্য নবীন কুমার পৃথক বাসা ভাড়া করার সঙ্গে সঙ্গে প্রায় বাতাসে আগুনের মতো ছড়িয়ে পড়ল সে সংবাদ। অনেকেই নিশ্চিন্ত হলো এ খবর শুনে, যাক, ছোকরা তবে এতদিন পরে বাজারে মেয়ে মানুষকে রক্ষিতা করেছে। এতদিন নবীন কুমারকে অনেকেই ঠিক বুঝতে পারছিল না। ছোকরা শুধু দান ধ্যান বাদন্যতা করবে, মহৎ ব্যাপার নিয়ে মগ্ন থাকবে, আর মদ মেয়ে মানুষ করবে না, এ কি হয়? নবীন কুমার অবশ্য সুবালার অঙ্গস্পর্শ করেনি একদিনও। দৈবাৎ সুবালার সঙ্গে দেখা হবার পর সুবালার পূর্ব পরিচয় জেনে তার কাছে সে নিয়মিত আসা শুরু করেছিল একটা বিস্ময়বোধ নিয়ে। বয়সের তুলনায় নবীন কুমার যতই ভারিক্কি ভাব দেখায়, তার ভেতরে শিশুটি যাবে কোথায়? সে প্রথম প্রথম বিশ্বাসই করতে পারেনি যে হালসি বাগানের বিখ্যাত মিত্র পরিবারের এক বধূ এরকম বাজারের বারবনিতা হয়েছে। হালসি বাগানের নীলাম্বর মিত্রের বংশ তো অনেকটাই নবীন কুমারদের বংশের মতনই মর্যাদা সম্পন্ন। তাহলে কি তাদের পরিবারের কোনো রমণীয় কি কোনো কার্যকারণের যোগাযোগে এরকম বারবনিতা হয়ে যেতে পারে? নবীন কুমারের ধারণা ছিল কলকাতার পণ্যা স্ত্রীলোকেরা প্রায় সকলেই পশ্চিম দেশীয়। শুধু তার একার নয়, এরকম ধারা অনেকেরই ধারণা। নিজের সমাজের রমণীরা যে জীবিকার জন্য এই আদিম পেশা গ্রহণ করবে তা পুরুষরা স্বীকার করতে চায় না। সেজন্য অন্য সমাজের উপর চাপ চাপিয়ে দিয়ে, সেজন্য অন্য সমাজের উপর দায় চাপিয়ে নিশ্চিন্তে থাকে ও ভোগেও কোনো গ্লানি থাকে না। এসব স্ত্রীলোকেরাও নিজেদের কদর বাড়াবার জন্য পশ্চিমা বলে পরিচয় দেয় নিজেদের। হয়তো মুর্শিদাবাদ থেকে আগত কোনো সাধারণ পাঁচপেচি ঘরের বউ, সেও তালতলায় ঘর ভাড়া নেবার পর বাবুদের বলে, মুই লখনৌ থেকে এইছি গো, খোদ লখনৌ থেকে, লাজ জানি দেখবে। সুবালাকে বারবার জেরা করে নবীন কুমার নিশ্চিন্ত হয়েছে যে এই রমণীটি সত্যিই বিখ্যাত নীলাম্বর মিত্রের এককালের পুত্রবধূ। এর বিবাহে নবীন কুমার নিমন্ত্রণ খেয়ে এসেছিল। সেই কারণে সুবালার শরীর ভোগ করার প্রবৃত্তি হয়নি কোনো দিন তার। সেই বিবাহ সভার সন্ধ্যাটির কথা স্মরণ করলেই তার শরীর শিহরিত হয়ে ওঠে। কত গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন সেদিন। বিধবা বিবাহের মতন একটি মহৎ ব্যাপারে অংশগ্রহণ করে তারা নিশ্চয়ই শ্লাঘা বোধ করেছিলেন। কিন্তু সেই মেয়েটির ভবিষ্যৎ জীবন সম্পর্কে কারুরই কোনো দায়িত্ব নেই।
আর নীলাম্বর মিত্তির নিজে ক্ষয়রোগী পুত্রের সঙ্গে এক বিধবা কন্যার বিবাহ দিয়ে সমাজের কাছ থেকে বাহবা নিলেন, আর পুত্রের মৃত্যুর পরে নির্লজ্জভাবে বিদায় করে দিলেন সেই পুত্রবধূকে। নীলাম্বর না বাগাড়ম্বর? নবীন কুমারের ইচ্ছে হয় নীলাম্বর মিত্তিরকে একদিন ঘাড় ধরে টেনে আনে সুবালার কাছে, কিন্তু তা সম্ভব নয়। নীলাম্বর মিত্তিরেরও প্রতিষ্ঠা যথেষ্ট। প্রতিশোধ নেবার জন্য হাত নিষ্পিস করে নবীন কুমারের। তারপর তার মনে পড়ে, প্রতিশোধ নেবার একটা মোক্ষম অস্ত্র তো তার হাতেই আছে। আবার সে লিখতে শুরু করবে হুতুম প্যাঁচার নকশা। এসব বাগাড়ম্বর মিত্তিরদের প্রকৃত স্বরূপ উদ্ঘাটিত করে দেবে সে। দেশবাসী এদের চিনুক। নবীন কুমার না চাইলেও সুবালা প্রায়ই নানা রকম ছলাকলা দেখিয়ে নবীন কুমারকে আকৃষ্ট করার চেষ্টা করে। নেশাটি বেশ জমে ওঠার পর তার শরীর কোনো পুরুষের শরীর চায়। নবীন কুমার চেষ্টা করেও সুবালার নেশার অভ্যেস ছাড়াতে পারেনি। মর্মান্তিক সত্যটি হচ্ছে এই যে, ভদ্র পরিবারের কন্যা, উচ্চ পরিবারের বধূ সুবালা কিছু লেখাপড়াও শিখেছে, বইপত্র পাঠ করেছে যথেষ্ট, তবু মাত্র দু তিন দিন বছরের মধ্যেই সে একেবারে ঝানু বেশ্যা হয়ে গেছে। বাধ্য হয়েই হোক, অন্য যে কোনো কারণেই হোক, একবার এই পেশা গ্রহণ করার পর সবাই অন্যান্যদের চেয়ে যোগ্যদের পেশাধারিণী হতে চায়। একবার এই পেশা গ্রহণ করার পর সবাই অন্যান্যদের চেয়ে যোগ্যতায় পেশাধারিণী হতে চায়, এটাই নিয়ম। সুবালা জানে তার আর ফেরার পথ নেই। পতিতা রমণী হয়ে যদি থাকতে হয় সারা জীবন, তাহলে সে অযোগ্য পতিতা হবে কেন? নেশা তুঙ্গে উঠলে সে নবীন কুমারকে নিজের বক্ষে আহ্বান করে প্রতিদিন। প্রত্যাখ্যাতা হবার পর সে রাগে জ্বলে ওঠে। নবীন কুমারকে নিয়ে নিষ্ঠুর কৌতুক করে, তার পুরুষত্ব সম্পর্কে সন্দেহ জানায়, এমনকি নবীন কুমারের গায়ে জিনিসপত্র ছুঁড়ে মারে। স্ফুরিত ধারা হয়ে সে বলে, তুমি আমায় দয়া দেখাচ্ছ? কে চায় তোমার দয়া? ভারী এলেন আমার দয়াল ঠাকুর রে। আমার রূপ যৌবন আছে, আমি কারোকে পরোয়া করি না। ভাত চড়ালে কাকের অভাব কি? তোমার মতন অনেক বড় মানুষের ছেলে এখনো আমার পা চাটতে আসবে। নবীন কুমার চায় সুবালাকে সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে আনতে, কিন্তু প্রচুর অর্থ ব্যয় করেও যে একজন পতিতা রমণীকে সমাজে ফিরিয়ে আনা যায় না, এ সত্য তাকে ধীরে ধীরে উপলব্ধি করতে হলো। যদিও এই সত্যটিকে সে মানতে চায় না। তবে কি কৃষ্ণকমলই ঠিক বলেছিল?
সবচেয়ে সহজ ছিল সুবালাকে কোনো তীর্থস্থানে পাঠিয়ে দেওয়া। হিন্দুদের সব তীর্থস্থানগুলি ঘিরে আছে বড় বড় পতিতাপল্লী। সুবালা যদি সেরকম কোনো তীর্থে গিয়ে আলাদা বাড়ি ভাড়া করে থাকে এবং স্বেচ্ছায় ধর্মকর্ম নিয়ে জীবন কাটায়, তাহলে তার পূর্ব জীবন নিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না। কিন্তু সুবালার একেবারেই ঈশ্বরের ওপর ভক্তি নেই। তীর্থস্থানের নাম শুনলেই যেন তপ্ত কটায়ে বেগুন ভাজার মতন চিরবির করে। ঝাঁঝালো গলায় বলে, কেন আমি পালাবো, কেন? সবাই আমায় তাড়িয়ে দিয়েছে আস্তা কুড়ে কুকুরের মতন, কিন্তু কলকাতা শহরটা কি কারো কেনা? আমি আমার মাংস বেচে টাকা করব, এখানে পায়ের উপর পা তুলে গ্যাট হয়ে বসে থাকব। এই সুবালা নবীন কুমারের জীবনের একটা পর্ব। অন্য কেউ সাধারণত এরকম সমস্যায় স্বেচ্ছায় এতখানি জড়িয়ে পড়ে না। অন্য কোনো ভদ্র সজ্জন সুবালার মতন কোনো রমণীর সন্ধান পেলে দুঃখিত হতেন ঠিকই, কিন্তু মেয়েটি যখন বেশ্যা হয়েই গেছে তখন আর কি করা যাবে, এই ভেবে এড়িয়ে যেতেন নিশ্চিন্তে। বড় জোর অহ, আমাদের সমাজের সর্বাঙ্গে কত দুষ্ট ক্ষত, এই বলে একটা দীর্ঘশ্বাস ফেলতেন। কিন্তু নবীন কুমার সে ধাতুর নয়। যে উদ্যম নিয়ে সে পরিদর্শক পত্রিকা চালাতে চেয়েছিল, প্রায় সেই উদ্যম নিয়ে সুবালাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে চায়। মৌলা আলীর ভাড়া বাড়িটির সদরে সে দুজন চৌবে দারোয়ান বসিয়েছে। সুবালার জন্য নিযুক্ত করেছে দুটি বয়স্কা দাসী। তার আহার সুখ স্বাচ্ছন্দ্যের কোনো ত্রুটি রাখেনি। এর ফলে নবীন কুমারের খ্যাতির সৌরভ আরও ছড়িয়ে পড়েছে অবশ্য। লোকে বলাবলি করছে, মহাভারতের নাম করে অত টাকা খরচা করছেন উনি, আর মেয়ে মানুষের জন্য দু দশ টাকা ওড়াবেন না, এ কি হয়? হাত খুলুক হাত খুলুক, তাতে আরও দু দশটা মাতালের প্রতিপালন হবে। নবীন কুমারের গৃহ এ ব্যাপারে জানাজানি হয়েছে। সরোজিনী নিভৃতে কাঁদে। গঙ্গারাম আভাসে ইঙ্গিতে দু একবার তার কনিষ্ঠকে নিবৃত্ত করার চেষ্টা করেছে, কিন্তু নবীন কুমার কান দেয়নি। মহাভারতের কাজে তিন চার দিন ব্যস্ত থাকে, তারপর এক একদিন সে যায় সুবালার কাছে। গাড়ি থেকে নেমে সে ওপরের দিকে তাকিয়ে দেখে দ্বিতলার কোনো গবাক্ষের গরাদ ধরে সুবালা উৎসুক নয়নে তাকিয়ে আছে পথের দিকে। এ যেন বিলাতি কাহিনীর কোনো নায়িকা তার প্রেমিকের প্রত্যাশায় উৎসুক চক্ষে প্রতীক্ষমান। কিন্তু এদেশ বিলাত নয়। এদেশে কোনো ভদ্র পরিবারের কন্যা অমন জানলার ধারে দাঁড়িয়ে পথচারীদের শরীর দেখায় না।
নবীন কুমারের দীর্ঘশ্বাস পড়ে। অনেক চেষ্টা করেও সে সুবালার এই অভ্যেসটি ছাড়াতে পারছে না। পরক্ষণেই মনে পড়ে, এ তো সুবালাকে খাঁচায় বন্দি করে রাখা, এমনভাবেই বা কতদিন চলবে? এরই মধ্যে এক মধ্যরাত্রে কয়েকজন মাতাল হল্লা করে এ বাড়ির মধ্যে জোর করে ঢুকতে চেয়েছিল। দারোয়ানদের সঙ্গে তাদের লাঠালাঠি হয়েছে। নবীন কুমারকে দেখতে পেয়ে দ্বিতল থেকে লজ্জাহীনতার মতো সুবালা তাকে ডেকে ওঠে। এও ঠিক কাছার পাখির ডাকের মতন। একজন কারোর সঙ্গে পরামর্শ করা দরকার, কিন্তু সেরকম কে আছে? হরিশ চলে গিয়ে নবীন কুমার একেবারে বন্ধুহীন হয়ে পড়েছে। অনেক ভেবে সে আবার কৃষ্ণকমলকেই খুঁজে বার করল। সব শুনে কৃষ্ণকমল কাষ্ঠ হাসি দিয়ে বলল, মেয়েটি দেখতে কেমন? রূপসী বললে তো। তা বেশ্যা যখন হয়ে গিয়েছে তখন আর তাকে টানাটানি করে কী লাভ? রসিক পঞ্চজন এরকম একটি রূপসী বেশ্যা থেকে বঞ্চিত হবে কেন? কৃষ্ণকমলের মুখে এরকম সাধারণ ব্যক্তিদের মতন উত্তর শুনে নবীন কুমার ভুরু কুঞ্চিত করে তাকিয়ে রইল। কৃষ্ণকুমার বলল, এ সমাজে বেশ্যারও প্রয়োজন আছে। কৃষ্ণকমল বলল, এ সমাজে বেশ্যারও প্রয়োজন আছে। তুমি যদি ভোগ করতে না চাও আটকে রাখবে কেন? রসিকদের জন্য ছেড়ে দাও। মাঝে মাঝে ভদ্রঘর থেকে সাপ্লাই না এলে সুন্দরী রূপসী বারবনিতার ডিমান্ড মেটানো যাবে কি করে? চেষ্টা করেও ওকে তুমি বেশি দিন ধরে রাখতে পারবে না। নবীন কুমার এবার বাঁকা সুরে বলল, তোমার প্রয়োজন আছে নাকি? তুমি তাহলে ওকে একবার দেখে আসতে পারো। কৃষ্ণকমল বলল, না ভাই, আমার প্রয়োজন আমি অন্যভাবে মিটিয়ে নিয়েছি। শোনো নবীন, এ সমাজের যুবতী নারীর প্রতি বিনে গতি নেই। বিধবা হলেও এ বাড়ি ও বাড়ি লাথি ঝাঁটা খাবে, নয়তো বাজারে গিয়ে নাম লেখাবে। এই তো নিয়তি। তোমার গুরু বিদ্যাসাগর যতই চেষ্টা করুন কিছুতেই কিছু হবে না। দু দশটা বিধবার বিবাহ দিলেই কি তিনি মানুষের মন পাল্টাতে পারবেন? যে জাতি যত বেশি পরাধীন সে জাতি নৈতিকভাবে তত বেশি রুগ্ন। নবীন কুমার বলল, তাহলে তুমি বলছো বিবাহ দেওয়া ছাড়া এই মেয়েটির আর কোনো উপায় নেই? কৃষ্ণকমল বলল, বেশ্যার বিবাহ দেবে? তুমি তো কম নও হে। এই মেয়েটির বিবাহ হবে তার মানে তৃতীয়বার। এমন কথা তোমার গুরুও স্বপ্নে স্থান দেননি। শোনো, তুমি টাকার জোর খাটিয়ে কোনো লোকের সঙ্গে জোর করে বিবাহ দিয়ে দিতে পারো, কিন্তু তা কতক্ষণ টিকবে? তুমি নিজে বিবাহ করবে না নিশ্চিত, কারণ তুমি ডবল বিবাহের ঘোর বিরোধী।
নবীন কুমার নিরাশ হয়ে উঠে দাঁড়িয়ে কৃষ্ণকমল মুচকি হেসে বলল, নবীন কুমার নিরাশ হয়ে উঠে দাঁড়াতেই কৃষ্ণকমল মুচকি হেসে বলল, একটা কথার উত্তর দাও তো, ভদ্রঘরের একজন বধূ ভাগ্য বিড়ম্বনায় বেশ্যা হয়েছে, সেই জন্য তো এত উতলা হচ্ছ, তাই না? আর ছোটলোক ঘরের কত মা বউ যে পেটের দায়ে ঘরের বার হয়ে এসে বেশ্যাবৃত্তি করে, তাদের জন্য নিশ্চয়ই তোমার কোনো মাথা ব্যথা নেই। পথে ঘাটে যারা হাজারে হাজারে ঘুরে বেড়ায় তাদের দেখোনি কখনো? এই তো তোমাদের দেশোদ্ধার। কৃষ্ণকমলের কথাই ঠিক হলো। কিছুদিনের মধ্যে এক সন্ধ্যায় নবীন কুমার মৌলা আলীতে গিয়ে শুনল যে পাখি উড়ে গেছে, সুবলা নিজেই পলায়ন করেছে, না অপর কোনো পুরুষ তাকে হরণ করে নিয়ে গেছে তা অবশ্য বোঝা গেল না। দারোয়ানকে তর্জন গর্জন করায় তারা স্বীকার করল বটে যে কয়েকদিন ধরে এক সুদর্শন বাবু এ বাড়ির সামনে দিয়ে অনেকবার যাতায়াত করেছে। নবীন কুমার বিশেষ আশ্চর্য হলো না। গত এক মাস ধরে সুবলা তার জীবন বিষময় করে তুলেছিল। দেখা হলেই তাকে নপুংসক বলে গালাগালিজ করত। পুরুষের সহচর্যহীন তথাকথিত সুস্থ জীবনে সুবলা ফিরে যেতে চায় না। সুবলার অনুসন্ধান করে আর কোনো লাভ নেই বলে নবীন কুমার মৌলা আলীর বাড়িটির পাট তুলে দিলেন শীঘ্রই। সুবলা পর্বটি নবীন কুমারের জীবনে সংক্ষিপ্ত হলেও বেশ একটি বড় দাগ রেখে গেল। বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।